বিকশিত ভারত সংকল্প যাত্রার শুভ সূচনা হলো আজ। এদিন ফুলিয়া কৃত্তিবাস থেকে এই সূচনা করা হয়। এই কর্মসূচি বিকশিত ভারত সংকল্প যাত্রায় উপস্থিত ছিলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ জগন্নাথ সরকার। এছাড়া উপস্থিত ছিলেন কল্যাণীর বিধায়ক অম্বিকা রায়। এছাড়া উপস্থিত ছিলেন রানাঘাট দক্ষিণের সাংগঠনিক জেলা সভাপতি তথা উত্তর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায় সহ একাধিক কার্যকর্তা। এদিন কেন্দ্রীয় সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজের উন্নয়নের লক্ষ্যমাত্রা নিয়ে এই কর্মসূচি। তাদের এই কর্মসূচি আজ ফুলিয়া কৃত্তিবাস থেকে শুরু হয়। জানা যায়, রানাঘাট লোকসভার বিভিন্ন জায়গায় বিকশিত ভারত সংকল্প যাত্রা এই কর্মসূচি গ্রহণ করা হয়। নদিয়ার ফুলিয়া থেকে সুব্রত কুমার চ্যাটার্জির report, S news Bangla dot com.
জনধন যোজনা তাদের নতুন অর্থনৈতিক শক্তি দিয়েছে, কারণ সংকল্প ছিল সবার উন্নয়নের। মনে আছে তো কিভাবে একজন দরিদ্র ব্যক্তির অকাল মৃত্যুতে তার পুরো পরিবার সংকটের পাকে পড়ে যেত?
যারা আয়ুষ্মান ভারতের চিকিৎসার মধ্য দিয়ে প্রতি বছর পাঁচ লক্ষ টাকা বিনা খরচায় চিকিৎসা করাতে পারেন, এই ধরনের প্রায় চার কোটি মানুষের আবাসন প্রকল্প দেওয়া, সব মিলিয়ে কেন্দ্রীয় সরকারের প্রায় একশোর কাছে বিভিন্ন জনমোহনী প্রকল্প যেগুলো আছে, সেই প্রকল্পগুলোকে সামনে রেখে
आयामी है। इसमें सामान्य मानवी के जीवन से जुड़ी जरूरतों की चिंता भी शामिल है। इसमें सबसे बेहतर आधुनिक इंफ्रास्ट्रक्चर का निर्माण भी शामिल है।
এখানে একসময় মহিলাদের রান্নাঘর ছিল মারাত্মক অসুস্থ করা ধোঁয়ায় ভরা। সংকল্প ছিল রান্নাঘরে স্বাস্থ্যের সুরক্ষা। আজ পশ্চিমবঙ্গে এক কোটি তেইশ লক্ষেরও বেশি উজ্জ্বলা কানেকশন মহিলাদের একনিষ্ঠ বন্ধু হয়ে উঠেছে। এক সময় দরিদ্রদের জন্য সংকল্প ছিল খাদ্য নিরাপত্তা।
এই ফুলিয়া থেকে
দেখুন, আমাদের মুখ্য যে উদ্দেশ্য সেটা হচ্ছে শ্রেষ্ঠ ভারত।
আমাদের যে
শ্রেষ্ঠ ভারত বিশ্বের কাছে সবচেয়ে শ্রেষ্ঠ দেশ হিসেবে আমাদের তৈরি করা এবং আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদিজির নেতৃত্বে যে সমস্ত কেন্দ্রীয় সরকারি স্কিমগুলো চলছে, সেটা আজকে চালু নয়, যে সমস্ত কেন্দ্রীয় সরকার যে সমস্ত স্কিমগুলো চলছে সেই স্কিমগুলোকে মানুষের কাছে পৌঁছে দেওয়া, মানুষকে জানানো, যেমন যে অন্নধন যোজনা, তারপর উজ্জ্বলা যোজনা, গৃহ এবং প্রধানমন্ত্রী আবাস যোজনা, এই সমস্ত যোজনার মাধ্যমে ভারতবর্ষের প্রান্তিক মানুষের কাছে, প্রত্যেকটা মানুষের কাছে এই কেন্দ্রীয় সরকারি স্কিমগুলোকে পৌঁছে দিয়েছে এবং তার মাধ্যমে আমাদের ভারত আজকে বিকশিত হচ্ছে।
মোদী সরকারের গ্যারান্টি বিকশিত ভারত সংকল্প যাত্রা, তার শুভ সূচনা। আমাদের মধ্যে উপস্থিত আমাদের রানাঘাট লোকসভা কেন্দ্রের লোকপ্রিয় বিধায়ক মাননীয় জগন্নাথ সরকার মহাশয়, সাংসদ মাননীয় জগন্নাথ সরকার মহাশয় উপস্থিত, এই জেলার এক ঝাঁক নেতা, বিকশিত ভারত সংকল্প যাত্রার যিনি প্রমুখ, আমাদের এই জেলার সাধারণ সম্পাদক আশিস বরণ উকিল, উপস্থিত অন্যতম সাধারণ সম্পাদক স্বপন ঘোষ, শ্যামাপদ বিশ্বাস উপস্থিত, আমাদের এই জেলার অন্যতম সাধারণ সম্পাদিকা অপর্ণা নন্দী, সম্পাদক
তাদের খাবারের জন্য তাদেরকে কিন্তু ভাবতে হচ্ছে না। সেই সাথে সাথে ইনস্টিটিউশনগত যেমন রোড ইনফ্রাস্ট্রাকচার থেকে শুরু করে বিজনেস ইনফ্রাস্ট্রাকচার থেকে শুরু করে সমস্ত দিক থেকে প্রতিষ্ঠানিক যে সমস্ত ইনফ্রাস্ট্রাকচার সেগুলো তো হচ্ছেই, সেই সাথে সাথে একেবারে গ্রামীণ স্তরের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যে আমাদের কেন্দ্রীয় সরকার একেবারে সংকল্পবদ্ধ, সেই সংকল্পটাকে মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং যে ভারত আজকে বিকশিত হচ্ছে ধীরে ধীরে এবং বিশ্বের কাছে আজকে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ স্থানে যাচ্ছে, তার জন্যে আমরা সাধারণ মানুষের কাছে কেন্দ্রীয় সরকারি স্কিমগুলোকে আরও যাতে যথেচ্ছভাবে তাদের কাছে পৌঁছে দিতে পারি, তার জন্যে আমরা আজকে এই সংকল্প যাত্রা আমরা আয়োজন করেছি এবং সংকল্প যাত্রার মাধ্যমে মানুষকে জানানো, কারণ আপনারা জানেন রাজ্য সরকার এই কেন্দ্রীয় সরকারি স্কিমগুলোকে পৌঁছতে দেয় না এবং তারা তাদের প্রচার মাধ্যমকে যে আমাদের যে কেন্দ্রীয় সরকারি স্কিমগুলো রয়েছে সেই স্কিমগুলোকে পৌঁছতে দেয় না, তারা বাধাপ্রাপ্ত করছে।
যুব মোর্চার সভাপতি, এই জেলার কো ইনচার্জ, লোকসভার কো ইনচার্জ বিধায়ক অম্বিকা রায়, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের এই মণ্ডলের সভাপতি সহ জেলার বিভিন্ন নেতৃত্ব এবং এই জেলার এই অঞ্চলের বিভিন্ন প্রান্ত থেকে আগত বিজেপির শুভানুধ্যায়ী বন্ধুগণ, আপনারা জানেন যে চুয়াত্তর বৎসর এই দেশ স্বাধীন হয়েছে।
সেখানে যারা বাধাপ্রাপ্ত না করতে পারে তার জন্যে মানুষের কাছে পৌঁছে দেওয়া, সেটাই আমাদের সংকল্প, শ্রেষ্ঠ ভারত আমাদের সংকল্প।
ছ বৎসরের কিছু অধিক সময় বাজপেয়ীজির নেতৃত্বের শাসনাধীন, বিজেপি শাসনাধীন ভারতবর্ষ এবং তার পরবর্তীতে
আজকে নদিয়ার যে ফুলিয়া যে কৃত্তিবাস, যে মহান যে যে ব্যক্তিত্ব, সেই মহান ব্যক্তিত্বের যে জন্মভূমি, সেখান থেকে আমরা শুরু করেছি।
নরেন্দ্র মোদীর শাসনাধীন ন বৎসরের কিছু অধিক সময়, অর্থাৎ নয় এবং ছয় যোগ করলে পনেরো বৎসর।
ওনার এখানে সমাধি আছে পাশে, এখানে যেখানে উনি লিখেছিলেন তার সমস্ত নিদর্শনগুলো এখানে আছে, আমরা এখান থেকে শুরু করেছি।
আজকে সারা ভারতবর্ষ যে সার্বিকভাবে এগিয়ে যাচ্ছে, সেই এগিয়ে যাওয়ার বার্তা সারা ভারতবর্ষের জনসাধারণের মধ্যে প্রচারের জন্য আর সেই বিকশিত ভারতের সুবিধা থেকে বঞ্চিত মানুষের তাদের কাছে পৌঁছে গিয়ে তারা কেন বঞ্চনার শিকার, তাদের পাশে গিয়ে বঞ্চনার কারণ জানা এবং তার বঞ্চনার হাত থেকে মুক্তি পাওয়ার জন্য কিছু বিশেষ ব্যবস্থা আমাদের আদরণীয় বিশ্বের জনপ্রিয় নেতা, আমাদের ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর মোদী মহাশয় একটি প্রকল্প নিয়েছেন। সেই প্রকল্পে সারা ভারতবর্ষ ব্যাপী, যার নাম বিকশিত ভারত, যেটা বাংলায় আমরা বলি বিকশিত ভারত, অর্থাৎ ভারতবর্ষ উন্নততর জায়গায় বা উন্নততম জায়গায় পৌঁছানোর জন্য যে দ্রুত অগ্রগতি ঘটছে সেই বার্তা জনসাধারণের মধ্যে পৌঁছে দেওয়া। আজকে অতীতে এর আগে সরকার দশ বছর আগে তাদের উন্নয়নের গতি কী ছিল, আজকে উন্নয়নের গতি কী সার্বিকভাবে, সেটা মানুষের কাছে তুলনামূলকভাবে তুলে দেওয়া, আর তার ভিত্তিতে দেশ কিভাবে এগিয়ে যাচ্ছে তার জন্য একটি তথ্যচিত্র আমরা পেছনে দেখছেন যে সিনেমা প্রদর্শনের মতো পর্দা লাগানো আছে, সেই পর্দায় জনসাধারণকে সচেতন করা বা অবগত করার জন্য এই প্রোগ্রাম সারা ভারতবর্ষব্যাপী চলছে। আমাদের নদিয়া জেলা রানাঘাট লোকসভা কেন্দ্রে আজ এই যাত্রা প্রথম শুরু হচ্ছে।
এই র্যালিটা কত দূর হবে?
এই র্যালিটা চলতে থাকবে, প্রতিটা অঞ্চলে অঞ্চলে আমাদের যাওয়ার কথা। তাই আমরা আজকে শুরু করলাম বিভিন্ন জায়গায়, আজকেই এখান থেকে ফুলিয়া হয়ে রানাঘাট হয়ে বীরনগর পর্যন্ত যেতে যেতে বিভিন্ন জায়গায় বিশিষ্ট বিভিন্ন অঞ্চলে অঞ্চলে পৌঁছে যাবে এবং সেখানকার মানুষের কাছে একই তথ্যচিত্র তুলে ধরা হবে।